সিম্পল এক কালারের জামার উপরে যদি আপনি একটু এক্সট্রাঅর্ডিনারি করতে চান, তাহলে এর উপরে যদি একটু রং দিয়ে হ্যান্ড পেইন্টিং বা ব্লকের ডাইস দিয়ে একটু ছাপ দিয়ে দেন, তাহলে কিন্তু এটা এক্সট্রাঅর্ডিনারি হয়ে যাবে। তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, যে সিম্পল জামাটাকে আমি কিভাবে এত সুন্দর একটা লুক দিয়েছি সেটাই দেখাবো আজকে এই সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নিমা, একটা বাচ্চাদের নিমা। এই নিমাটার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে কিভাবে বানিয়েছি, তো চাইলে দেখে আসতে পারেন। এবং এই সেই নিমাটার উপরেই আমি এখন ব্লকের
ডাইস দিয়ে ছাপ দিব। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি ছোট্ট একটা ডাইস। বাচ্চাদের জামায় বেশিরভাগ ছোট ছোট ডাইস
ইউজ করলে ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন ছোট ছোট ডাইস কিনতে বাচ্চাদের জামার ওপর আর্ট করার জন্য। আপনার সোনামণির জন্য যদি এরকম আর্ট করে বাসায় এরকম ডিজাইন করতে চান, তাহলে এই ডাইসগুলোর দাম কিন্তু বেশি না, এক একটা ডাইস বিশ টাকা করে বাজারে পাওয়া যায়। এই ছোট যেগুলো দিয়ে আমি করছি সেগুলো একটা বিশ টাকা তিরিশ টাকা এর ভিতরেই পাওয়া। এর চেয়েও বড় ছোট অনেক ধরনের ডাইস আছে যেগুলোর দাম এক একটার এক এক রকম হয়ে থাকে। তো আমার কাছে অনেক ডাইসের কালেকশন আছে, যেহেতু আমি বাসায় এই কাজটা করি, অর্ডারি কাজ করি, অনেকে অফলাইনে করি, এখনো অনলাইনে করা হয় না। তো ভাবছি এবার আমি অনলাইনেও এই কাজটা চালু করব। তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি অনলাইনে এই ব্যবসাটাও চালু করতে পারবো। এই হাতে করে হ্যান্ড পেন্টিং করে ব্লক করে আমি ঘরে থ্রি পিস, তারপর হচ্ছে বাচ্চাদের ফ্রকের উপরে, নিমার উপরে, ফতুয়ার উপরে আর্ট করে থাকি। তো আমি এটা মাঝখানে একটা ফুল দিয়ে নিলাম আর চারপাশে চারটা পাতা দিয়ে নিয়েছি। আসলে আর্ট করতে অনেকটা কষ্ট হয়, আপনারা যদি ব্লকের ডাইস দিয়ে ছাপ দেন তাহলে কিন্তু অনেক সহজেই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা ফুটিয়ে তুলতে পারবেন। তো আমি মনে করি ব্লকের ডাইস দিয়ে ছাপ দেওয়াটাই বেশি সোজা। তো ছাপ দেওয়ার পর যদি রংটা একটু আবছা আবছা আসে তখন আমি তুলি দিয়ে এটাকে গাঢ় করে নিই, তাহলে দেখতে আরো সুন্দর লাগে। একেবারে মনে হয় যে যে পেন্টিং করা, স্কিন পেন্টিং করার মতো দেখা যায়। তো আরেকটু গর্জিয়াস দেখানোর জন্য আমি চারটা সাইডে লতার মতো দিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম মাঝে মধ্যে হ্যান্ড পেন্টিং আর ব্লক দোনটা যদি একসাথে করেন তাহলে কিন্তু আরো সুন্দর লাগে। তো এটা দেওয়ার ফলে আরেকটু গর্জিয়াস লাগছে। এটা আমি এক সাইডে দেব আর নিচে ফুল দিব। তো আমি আসলে নিচে ভিডিও করেছিলাম, নিচে ফুল দেওয়ার, সে ভিডিওটা হয়নি, ভুলবশত কিভাবে যেন মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। তো তার জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ফুল ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারছি না। এই শুধু উপরের একটু ভিডিওই ছিল, আর নিচে আমার অন্য একটা ডাইস ছিল, সেই ডাইস দিয়ে আমি ছাপ দিয়ে নিয়েছিলাম। তো ডিজাইনটা দেখছেন, এই হলো ফুল লুকটা, দেখতে অনেকটা কিউট লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার আরো নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিবেন এই ভিডিওটা, যাদের ছোট ছোট সোনামণি আছে তারা যেন উপকৃত হয়। ধন্যবাদ।